কুয়েতে অগ্নিকাণ্ডে বাংলার শ্রমিকের মৃত্যু। আজ সকালে দেহ পৌঁছলো কলকাতায়, পৌঁছলো দ্বারিকেশ পট্টনায়কের দেহ। দ্বারিকেশ মেদিনীপুরের বাসিন্দা, কুয়েতে কাজে গিয়েছিলেন তিনি। বুধবারের অগ্নিকাণ্ডে তারও ঝলসে মৃত্যু হয়। দমদম বিমানবন্দরে ছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু, ছিলেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল। রাজ্যের সব রকম ভাবে পরিবারের পাশে আছে বার্তা সুজিত বসুর। বিজেপির তরফে অগ্নিমিত্রা পলের দাবি, নিহত শ্রমিকের পরিবারকে অন্তত 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে এবং মৃতের 14 বছরের কিশোরীর পড়াশোনার খরচ বহন করতে হবে।
দেখুন, প্রথমত বলি একটা দুঃখজনক ঘটনা, কারণ আমাদের এই রাজ্যের বাসিন্দা, রাজ্য সরকারের পক্ষ থেকে সমস্তটাই দায়িত্ব নিয়ে শেষকৃত্য অবধি যা যা করবার সেটা রাজ্য সরকারের পক্ষ থেকে করা হচ্ছে। আমি রাজ্য সরকারের পক্ষ থেকে এখানে মুখ্যমন্ত্রীর নির্দেশে এসেছি। আমরা এখান থেকে তাকে ফুল দিয়ে সম্মান দিয়ে তাকে এখান থেকে নিয়ে যাওয়ার ব্যবস্থা, ভিডিও এসছে, ভিডিও আসছে এখানে, তিনি গ্রামের বাড়িতে নিয়ে যাবেন। তারপর যা যা কাজ ফর্মালিটি আছে সেটা রাজ্য সরকারের পক্ষ থেকে সবটাই করা হবে।